একটা বড় জল্পনার খবর পাওয়া যাচ্ছে, শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারী সম্পর্কে বাবা ও ছেলে, এবং আরও বড় সম্পর্ক হচ্ছে দুজনেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এদের পারিবারিক সম্পর্ক। তার কারণ হচ্ছে শিশির অধিকারীর সন্তান suvendu adhikari এবং Dibyendu Adhikari শিশির অধিকারীর ভাই। তবে bjp তে যোগদানের যে জল্পনা, সেই জল্পনাটা কিভাবে একটু বিস্তারে আলোচনা করি। সোমবার আটই জানুয়ারি সন্ধ্যায় রাজভবনে যান তৃণমূলের দুই সাংসদ sisir adhikari ও Dibyendu Adhikari. সম্পর্কে বাবা ছেলে দুজনে রাজভবনে আমন্ত্রণ জানানো হয়েছিল বলেই জানা গিয়েছে, মানে দুজনকেই জানানো হয়েছিল আমন্ত্রণ। এটা নেহাতি সৌজন্য সাক্ষাৎ বলে দাবি করা হলেও তৃণমূলের দুই সাংসদকে রাজভবনে ঢুকতে দেখে জল্পনা তুঙ্গে উঠেছে রাজ্য রাজনীতিতে। গত লোকসভা নির্বাচনে কাঁথি থেকে sisir adhikari এবং তমলুক থেকে Dibyendu Adhikari তৃণমূলের হয়ে ভোটে লড়েন। দুজনেই জয়ী হন। যদিও তৃণমূলের সঙ্গে বর্তমানে তাদের সম্পর্ক খুব একটা ভালো নয়। ঘাসফুল শিবিরের কোনো অনুষ্ঠানেই আর তেমন তাদের দেখা যায় না। এমনকি শিশির অধিকারীকে দলের সমালোচনা করতেও শোনা গিয়েছে। এদিকে suvendu adhikari তৃণমূল ছাড়ার পর তার আরেক ভাই সৌমেন্দু অধিকারী ইতিমধ্যেই bjp তে যোগ দিয়েছেন। সম্প্রতি একটি দলীয় জনসভা থেকে কাঁথি এবং তমলুকের দুটি লোকসভা কেন্দ্র মোদীকে উপহার দেওয়ার কথাও জানান শুভেন্দু। আমার কলিগ সুজয় এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন, তুলে ধরেছেন, তার বিশ্লেষণটা শুনে নেব একবার।
কিছুক্ষণ আগেই রাজভবনে এলেন sisir adhikari এবং Dibyendu Adhikari. এই দুজনই এখনো পর্যন্ত বর্তমানে তৃণমূলের সাংসদ এবং এই দুই তৃণমূল সাংসদের রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ রাজনৈতিক মহলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এবং এই দুই সাংসদের সাক্ষাৎ নিয়ে কিন্তু রাজনৈতিক মহলেও একটা জল্পনা তৈরি হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আজ এই সাক্ষাৎ, যদিও Dibyendu Adhikari কিছুক্ষণ আগেই আজতাক বাংলাকে একান্ত সাক্ষাৎকারে Dibyendu Adhikari জানিয়েছেন একেবারে সৌজন্য সাক্ষাৎকার এবং অনেকদিন ধরেই তারা রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করবে বলছিল এবং তারা সময় পাচ্ছিলেন না, এবং সেই সৌজন্য সাক্ষাৎকারে রাজ্যপাল সিভি আনন্দ বোস তাদের সময় দিয়েছেন। সেজন্যই আজ তারা sisir adhikari এবং Dibyendu Adhikari একেবারে দুজনে স্বয়ং তিনি রাজভবনে পৌঁছেছেন। কিন্তু রাজনৈতিক কারবারিরা বলছে এই সাক্ষাৎকার কেবলই কি সৌজন্য সাক্ষাৎকার, না এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে?
বর্তমানে এই দুজন এখনো পর্যন্ত তৃণমূলের সিটিং এমপি হলেও মনে করা হচ্ছে এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পাচ্ছি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিশেষ করে Dibyendu Adhikari BJP র প্রার্থী হতে পারে। তাহলে কি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ফের সক্রিয় হতে দেখা যাচ্ছে বিশেষ করে Dibyendu Adhikari এবং শিশির অধিকারীকে? যদিও sisir adhikari অধিকারী যে দু হাজার চব্বিশের লড়ার বিষয়টা স্পষ্ট না হলেও Dibyendu Adhikari যে BJP র হয়েই লড়তে পারে সেটা কিন্তু ইতিমধ্যেই একটা জল্পনা তৈরি হয়েছে BJP র অন্দরেও। কিছুদিন আগেই Dibyendu Adhikari দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎ করেছে এবং আমরা জানি যে সম্প্রতিকালে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং গতকাল শান্তনু ঠাকুর পৌঁছে গিয়েছিলেন শিশির অধিকারীর বাড়িতে এবং তারপরেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার বললেও মনে করা হচ্ছে তার এই সফরে বা এই সাক্ষাৎ নিয়ে অন্য একটা ইঙ্গিত বহন করছে। তাহলে কি খুব শীঘ্রই sisir adhikari এবং Dibyendu Adhikari দুজনই BJP তে জয়েন করছে, সেটা নিয়েও কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। যদিও এই ব্যাপারে BJP র তরফ থেকে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বা BJP র কোনো নেতৃত্বই এ বিষয়ে স্পষ্ট করেনি, কিন্তু সূত্রের খবর খুব শীঘ্রই পাকাপাকি ভাবে বলা যেতে পারে এবং আনুষ্ঠানিকভাবে suvendu adhikari যেরকমভাবে একেবারে অমিত শাহের হাত ধরে BJP তে যোগদান করেছিলেন, ঠিক সেইভাবেই দিল্লিতে মনে করা হচ্ছে যে Dibyendu অধিকারীও BJP তে যোগদান করবে। এখন রাজনৈতিক কারবারিরা এটা নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করছে। এখন দেখার বিষয় যে এই suvendu adhikari যেরকম ভাবে BJP তে আসা, তারপর কি ফের আমরা শিশির অধিকারীকে এবং Dibyendu অধিকারীকেও BJP শিবিরে নাম লেখাতে দেখতে পারবো, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। BJP সূত্রের খবর খুব শীঘ্রই Dibyendu Adhikari তিনি কিন্তু BJP তে নাম লেখাবেন এবং তার আগেই আজ রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ রাজনৈতিক মহলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন শেষ পর্যন্ত কি Dibyendu Adhikari এবং sisir adhikari BJP তে নাম লেখাবেন, এখন সেটাই দেখার বিষয়।
সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, সৌজন্য সাক্ষাৎ বলছেন Dibyendu Adhikari, কিন্তু এই নিয়েই একটা জল্পনা তৈরি হয়েছে যে তাহলে এবারে Dibyendu Adhikari এবং তার পিতা sisir adhikari দুজনেই কিন্তু খাতায় কলমে তৃণমূল সাংসদ, তারা কি এবার bjp তে যোগ দিতে চলেছেন? এবং এর থেকেও বড় একটি বিষয়, যেরকম সুজয় বিশ্লেষণ করলো যে Dibyendu Adhikari কি bjp র টিকিটে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লড়াই করতে চলেছেন বা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, এই রকম একটি জল্পনাও কিন্তু স্বাভাবিকভাবে সামনে আসছে। একই সঙ্গে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎও যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এবং যেই সময় এই বিষয়গুলো সামনে আসছে সেই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে suvendu adhikari তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে bjp তে যোগদান করেন। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার উপস্থিতিতে তিনি bjp তে যোগদান করেছিলেন এবং তারপর থেকে দেখা যাচ্ছে যে এই শুভেন্দু অধিকারীর যে পরিবারের লোকজন যারা রয়েছেন, মানে তার পিতা, তার ভাই, তাদেরকেও কিন্তু আক্রমণ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আপনাদের স্মরণে থাকবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি শান্তিকুঞ্জ, মানে যে বাড়িটি কাঁথিতে শুভেন্দু অধিকারীর যে বাড়ি শান্তিকুঞ্জ নামে বিখ্যাত, সেই শান্তিকুঞ্জ থেকে কিছুটা দূরত্বেই, কয়েক মিটারের দূরত্বেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হয়েছিল এবং সেই সভা থেকে তিনি শুভেন্দু অধিকারীকে চোর বলে সম্বোধন করেছিলেন, এছাড়াও তাকে হুঙ্কার দিয়েছিলেন। সেই জায়গা থেকে কিন্তু sisir adhikari এবং তার পরিবারের লোকেদের মধ্যে একটা বিরূপ প্রভাব পড়েছিল এবং বিভিন্ন সময় sisir adhikari সে বিষয়ে কিন্তু বলেছেন, তার বাড়ির সামনে এসে, তার এলাকায় এসে তাকে এরকমভাবে অপমান করা হচ্ছে, তার পরিবার সম্পর্কে এভাবে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, যেটা খুব একটা ভালো চোখে নিচ্ছিলেন না sisir adhikari. এমনকি আজতাক বাংলায় আমার কলিগ সুজয় সুজয় শিশির অধিকারীর দিব্যেন্দু অধিকারীর এক্সক্লুসিভ ইন্টারভিউ নিয়েছিলেন এবং সেখানেও তারা তাদের এই রাগের কথা বা তাদের এই গোসার কথা প্রকাশ্যে জানিয়েছিলেন সংবাদ মাধ্যমকে, মানে আমাদের চ্যানেলকে। এবং সেই জায়গা থেকে এবারে কি তাহলে পাকাপাকিভাবে bjp র হাত ধরতে চলেছেন শিশিরবাবু এবং Dibyendu Adhikari, এইটা নিয়ে কিন্তু একটা জোর জল্পনা শুরু হয়েছে। আপনাদের কি মনে হয় জানাতে থাকুন কমেন্ট সেকশনে, দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।